15ই নভেম্বর ভারতবর্ষের ব্রিটিশদের আক্রমণের অত্যাচারের বিরুদ্ধে সাঁওতালি পরগনা অঞ্চলের জনজাতি নেতা শহীদ বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী। এই উপলক্ষে আমরা সারা ভারতবর্ষে অল ইন্ডিয়া জন অধিকার সুরক্ষা কমিটি যথাযথ মর্যাদায় পালন করতে চলেছে। এই উদ্দেশ্যে যে আজকে স্বাধীনতার এত 78 বছর পরেও এই ভারতবর্ষের জনজাতিদের যে বনের অধিকার, জঙ্গলের অধিকার, এই অধিকার থেকে বঞ্চিত করার যে পরিকল্পনা চলছে, তার বিরুদ্ধে লড়াই করার জন্য আমরা এই মহান বিপ্লবীর সার্ধ শতবর্ষ পালন করার সিদ্ধান্ত নিয়েছে। এবং আমরা আগামী ডিসেম্বর 14 এবং 15ই ডিসেম্বর আমরা তার সমাপ্তি অনুষ্ঠান করতে চলেছি। ভারতবর্ষের ঝাড়খণ্ডের রাঁচিতে এই অনুষ্ঠান করতে চলেছি এবং তারই উপলক্ষে আজকে আমরা এই আগরতলা শহরে এই মহান বিপ্লবীর 150তম জন্মবার্ষিকী পালন করছি।
আপনার নাম?
মলিন দেববর্মা। আমি অল ইন্ডিয়া জন অধিকার সুরক্ষা কমিটি ত্রিপুরা রাজ্য আহ্বায়ক।